আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rumas Cooking সবাইকে স্বাগতম। শুটকি মাছ কিন্তু অনেকেরই পছন্দের খাবার, আবার অনেকেই কিন্তু গন্ধের জন্য শুটকি মাছ একদমই খেতে পছন্দ করেন না। আমি আজকে যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, এভাবে যদি আপনারা শুটকি মাছ রান্না করেন তাহলে কিন্তু শুটকি মাছ থেকে কোনো রকমের গন্ধ বের হবে না, আর খেতেও কিন্তু অসম্ভব রকমের মজা হবে। আমি এখানে প্রায় দেড়শো গ্রাম পরিমাণ লইট্টা শুটকি নিয়ে নিয়েছি।
এই শুটকিগুলোর পিঠের কাছে, পেটের কাছে এবং লেজের কাছে কিন্তু ছোট ছোট পাখনার মতো থাকে। এগুলো কিন্তু সুন্দর করে একটা বটি বা কেচির সাহায্যে ফেলে দিতে হবে। আর এই শুটকিগুলো কিন্তু অনেক বেশি শুকনা, চাইলে কিন্তু হাতও ব্যবহার করে এগুলোকে সুন্দর মতো ফেলে দেওয়া যাবে। আর বাংলাদেশে যে শুটকিগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু এতটা শুকনো থাকে না, একটু হালকা ভেজা থাকে। ওগুলো কিন্তু একটা বটি বা কাঁচির সাহায্যে ফেলে দিতে হয়। আমার সবগুলো শুটকি পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিব। আর শুটকিগুলো কিন্তু শক্ত, কাটতে একটু কিন্তু কষ্ট হয়। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে কেটে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো শুটকি সুন্দর মতো কেটে নর্মাল পানি দিয়ে দুই তিনবার কষলিয়ে ধুয়ে নিব, যাতে শুটকির গায়ে কোনো ময়লা বা বালি থাকলে সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এভাবে আমি কষলিয়ে দুই তিনবারে ধুয়ে পরিষ্কার করে ফুটন্ত গরম পানিতে এটাকে ভিজিয়ে রাখবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। এখন আমি রান্না করার জন্য সব মশলা এখানে রেডি করে নিয়েছি। আর দুইটা মিডিয়াম সাইজের বেগুন আমি এভাবে কেটে নিয়েছি। এখন আমি একটা কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা এখানে একটু বেশি ব্যবহার করবেন, তাহলে কিন্তু শুটকিটা খেতে একদমই মজা লাগবে না। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি কিন্তু এখানে পেঁয়াজের পরিমাণ একদমই কম ব্যবহার করেছি। আর শুটকিতে কিন্তু পেঁয়াজের থেকে আদা রসুন বাটা বেশি ব্যবহার করলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি, দশ বারোটা লাল মরিচ ফালি করে রেখেছিলাম সেগুলো। আর এখানে আমি দুইটা বড় সাইজের রসুন এর কোয়াগুলো সুন্দর করে পরিষ্কার করেছিলাম সেগুলোই দিয়ে দিলাম। দিয়ে আমি তেলের ভিতরে এটাকে দুই তিন মিনিট একটু নেড়ে চেড়ে নিব। এই পর্যায়ে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন আমি একসাথেই পেস্ট করেছিলাম, সেখান থেকে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। লবণটা যে যার স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন।
আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। আমি যেহেতু এখানে লাল মরিচ ফালি ব্যবহার করেছি তাই শুকনো মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ ব্যবহার করেছি। আপনারা যদি শুধু শুকনা মরিচ দিয়ে রান্না করেন তাহলে এখানে কিন্তু দুই থেকে আড়াই চামচ ব্যবহার করবেন। আর শুটকিটা কিন্তু ঝাল না হলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না। এরপর আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। আমি এভাবে প্রায় পাঁচ সাত মিনিট ধরে মশলাটাকে সুন্দর মতো কষিয়ে নেব। মশলাটা যত ভালো মতো কষানো হবে শুটকিটা কিন্তু খেতে তত বেশি মজা হবে। এদিকে শুটকিগুলো যে গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম এখন কিন্তু পানিটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আমি এখন এগুলাকে পানি থেকে তুলে নর্মাল পানি দিয়ে আবারও ভালো মতো এটাকে ধুয়ে নেব।
দেখতে পাচ্ছেন শুটকিটা কিন্তু গরম পানিতে থাকার কারণে কিছুটা কিন্তু নরমও হয়ে গেছে। হাত দিয়ে আমি আপনাদের একটু চাপ দিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু কিছুটা শুটকি একদম নরম হয়ে গেছে, আবার কিছু শুটকি কিন্তু শক্তই আছে। এখন আমি শুটকিগুলোকে মশলার ভিতরে দিয়ে দু এক মিনিট নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব দুই মিনিটের জন্য। দুই মিনিট পর আমি ঢাকনাটা তুলে আবারও এটাকে ভালো মতো একটু নেড়ে আগে থেকে যে বেগুনগুলো কেটে রেখেছিলাম সেগুলো এর ভিতরে দিয়ে দিব। দিয়ে আমি উলট পালট করে শুটকি আর বেগুনগুলো মিশিয়ে নেব। আর এভাবে শুটকি রান্না করলে কিন্তু খেতে অসম্ভব মজা হয়। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন এটা কতটা আসলে টেস্টি হয়। যারা শুটকি খেতে পছন্দ করেন তারা ওইভাবে ট্রাই করবেন, আর যারা খেতে একদমই পছন্দ করেন না তারা ওইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, তাহলে কিন্তু আপনারাও শুটকি লাভার হয়ে যাবেন। আমি এই পর্যায়ে ঢাকনা দিয়ে এটাকে দুই মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এ পর্যায়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু নাড়াচাড়া করলে কিছু শুটকি কিন্তু ভেঙে ভেঙে যাবে, আবার কিছু শুটকি কিন্তু আস্তায় থেকে যাবে। আমি এভাবে আরও দুই তিন মিনিট নেড়ে হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। এখানে কিন্তু পানিটা আমি কমই ব্যবহার করেছি, কেননা শুটকিটাও কিন্তু অনেকাংশে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে সুন্দর মতো রান্না করে নিব। আর এই পর্যায়ে লবণটাও চেক করে নিচ্ছি। শুটকিতে কিন্তু এমনিতেই লবণ থাকে, আর আমি রান্নার সময় প্রথমে লবণ দিয়ে দিয়েছিলাম, এখন একটু চেক করে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে লবণটা একটু কম হয়েছে, তাই আমি আবার একটু লবণ দিয়ে দিচ্ছি। আপনারা ওই পর্যায়ে লবণটা চেক করে নেবেন। লবণটা দিয়ে আমি ভালো মতো এটাকে মিশিয়ে ঢাকনা দিয়ে চার পাঁচ মিনিট এটাকে রান্না করে নিব। আর এভাবে আপনারাও বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আমার শুটকি রান্না কিন্তু প্রায় হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় দেখাচ্ছে। আপনারাও আশা করি এভাবে ট্রাই করবেন। আমি আরও তিন চার মিনিট নেড়ে চেড়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিব, তাহলে কিন্তু খেতে আরও বেশি মজা হয় শুটকিটা। চাইলে কিন্তু এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দেওয়া যাবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।